নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এটা হচ্ছে ভিডিওটা স্টার্ট করেছি আমি দুপুরবেলা থেকে, মানে দুপুরবেলা ঠিক নয়, সকাল এগারোটা থেকে। সকাল এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করেছি আর একদম পুরো রবিবারের রান্না বান্না নিয়ে চলে এসেছি। বাজার করে নিয়ে এসেছিল মাছ, তো সেই জ্যান্ত মাছটাকে আমি ঝিঙে আলু দিয়ে ঝোল করে নিয়েছি। আর মাছ ভাজা আছে, ঝোলে দিয়ে দেবো। আর মাছের তেল, মাছের তেলটা রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি। আর অলরেডি সকালবেলায় রান্না হয়ে গেছিলো শাক ভাজা আরও কিছু কিছু রান্না, তো সেই জন্য আর বেশি কিছু রান্নার ঝামেলা ছিল না। আর এখানে এই দেখো বাবাকে লঙ্কা আনতে বলা হয়েছিল, তো এই লঙ্কাগুলো নিয়ে এসেছে, পুরো পাকা পাকা লঙ্কা, কতটা নিয়ে এসেছে দেখো, মানে অনেক দিনের লঙ্কা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলটা আমার হয়ে এসেছে, আর মাছের তেলটাও আমার হয়ে গেছে, সাথে শাক ভাজা, এই যে শাক ভাজা এই যে আছে। তো এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর একটু ডাল আছে, ডালটা গরম করে নিলাম। তারপর রান্নাবান্না কমপ্লিট করেই আমি ঘর মুছতে চলে এসেছি। আর ঈশান গেছে ওর বাবার সাথে ড্রয়িং ক্লাসে, ওকে একটা নতুন আঁকার ক্লাসে আমি ভর্তি করেছি। তো আজকেই ওর ফার্স্ট ক্লাস ছিল, তাই ওর বাবা নিয়ে গেছে ওকে ওখানে, ওকে ক্লাসে দিয়ে ও বসে থাকবে, আর তারপর ছুটি হলে ওকে নিয়েই একদম বাড়িতে আসবে। আর এখানে দেখো আমি ঘর মুছছিলাম, আর ও কোথা থেকে দৌড়ে এসে এখন আমার কোলে উঠবে। তো আমি তাই বলছি যে বলো এবার একে কোলে নিয়ে কি আমি এখন ঘর মুছতে পারবো, কাজ করতে পারবো, কি করে করব কাজ আমি ওকে কোলে নিয়ে? এবার এই দেখো দুষ্টুমি শুরু করেছে। তারপরে ওকে ওর ঠাম্মি ডাকছে যে এইদিকে চলে আয়, মাকে কাজ করতে দে। তারপরে ওই যে জোর করে নিয়ে যাচ্ছ, যাবেই না যাবেই না, ওই দেখো কি অবস্থা, প্রতিদিন এইরকম শুরু করে। আর ও বেশি ভাইয়ের কাছে থাকে, কিন্তু ওর কাকা, কিন্তু যেহেতু ও ক্যামেরাটা করে দিচ্ছিল সেই জন্য আর কি ও ধরতে পারছিল না। আর তারপরে দেখো আমার বাবুও চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে, ওর বাবা ওকে নিয়ে চলে এসেছে, বসেছিল, বসে থেকেই একদম সঙ্গে করে নিয়ে এসেছে। আর তারপরে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কেমন ক্লাস করেছো ফার্স্ট দিন?
ঈশান কোথায় গেছিলে? ঈশান বল, করেছো?
বললো ভালো, খুব ভালো ক্লাস করেছি।
ভালো করে ক্লাস করেছো?
আর দেখো এত রোদে গরমে পুরো ঘেমে ঘেমে কি অবস্থা, প্রচুর গরম পড়েছে। তারপর বন্ধুরা আমি রান্নাবান্নার এদিকে আবার চলে আসলাম সন্ধ্যাবেলায়, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমাদের এখানে কারেন্ট ছিল না, সেজন্য আর আমি ভিডিও করতে পারিনি। আবার সন্ধ্যাবেলায় এসেছি, এই যে চা মুড়ি করে দিয়েছি, ওরা খাচ্ছে, মেয়ে আর বাবা দুজনে খাচ্ছে। আর আমি এখানে রাতে রান্না করতে চলে এসেছি, কারণ আমাকে আবার একটু বাজারে বেরোতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের কারি করব আর ভাত করব। আর দুপুরের মাছের ঝোল আছে, যেহেতু আমি ডিম খাবো না তাই আমি মাছটা দিয়ে খাবো, আর সবার জন্য আমি ডিমটা রান্না করছি। তো আমার এই ডিমটা রান্না করতে করতে যা মশলা লাগবে সেটা হচ্ছে এই যে আদা পেস্টটা আমি বের করে নিয়েছি, আর ডিমগুলো ভেজে নিচ্ছি, আর মশলাটা মা করে দেবে। মিক্সিতে আদা ইয়ে রসুন পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করে দেবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করছি, কারণ ওদিকে ঘড়ির কাঁটায় তখন বাজে সাড়ে সাতটা, আর আমাকে আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ এখানে আবার খুব ভিড় হয়ে যায়, আবার অনেকটা রাত্রি হয়ে যাবে, মাসকাবারি বাজার করতে হবে যেহেতু। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করছি যে রান্নাটা করেই মাত্র বেরিয়ে যাব। আর ডিমটা রান্না করার জন্য মাকে বলেছি যে কয়েকটা পেঁয়াজ, মানে কয়েকটা বলতে দুটো পেঁয়াজ, রসুন আর বেশ ওই যে পাকা পাকা লঙ্কা দেখালাম না, ওই লঙ্কাগুলো বেশ পাঁচ ছটা মতো দিয়েছি। কিন্তু আবার ভাবছি যে যদি ঝাল হয়ে যায় তাহলে তো আবার বাচ্চারা খেতে পারবে না, সেটাও ভাবছি। কিন্তু দিয়েছি, এখন দেখা যাক কী হয়। যদি ওরা না খেতে পারে তাহলে তো অপশান আছেই মাছের ঝোল, ওটা দিয়ে ভাত খাবে। তো ওই জন্য না বাড়িতে একটু ঝাল রান্না করতে পারি না ওদের জন্য, ঝাল খেতে খুব ইচ্ছা হয় কিন্তু ওদের জন্য খেতে পারি না। আবার আমার বরমশাইও ঝাল খুব একটা পছন্দ করে না, ও খেতে পারে না ঝাল। আর আজকে যে রান্নাটা করছি আমার মনে হচ্ছে ঝালটা একটু বেশি হয়ে যাবে। তোমরা দেখো লাল টকটক করছে মশলাটা, তো হয়তো ঝাল বেশি হতে পারে। এখন দেখা যাক কি হয়, সেই বুঝে না হয় যার যার ঝাল লাগবে সে খাবে না। তো আমি আজকে একটু অন্যরকমভাবে করতে চাইছি, ইচ্ছে যখন হয়েছে তাই তাই জন্য ভাবলাম যে করেই নেই, পরে দেখা যাবে যা হবে হবে। আর মশলাটা দেওয়ার কষানোর পর একটা সুন্দর গন্ধ ছেড়েছিল, মানে এত সুন্দর গন্ধ ছেড়েছিল যেহেতু ওর মধ্যে রসুনটা দেওয়া আছে, আর রসুন দিয়ে দিয়ে মানে রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করলে একটু অন্যরকম একটা সেন্ট বের হয়, বেশ ভালো। তারপর মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, একটু শুকনো শুকনো টাইপের ডিম ডিম কষার মতো করব, মানে বেশি ঝোল ঝোল রাখবো না, তো সেই জন্য জলও দেবো না। এই মশলাটাকে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব।
আর ওদিকে আমার ভাতটা তো হচ্ছে আস্তে আস্তে, ডিমটা হলেই আমি বেরিয়ে যাব। ভাতটা মাকে বলবো যে তুমি ভাতটা নামিয়ে রেখো। তো এবার এদিকে দেখো না, বেরোবো তো সব কাজ গুছিয়েই একটার পর একটা কাজ এসে যাচ্ছে। বেরোবো, এদিকে দেখছি যে টেবিলটাকে বাবা আর মেয়ে দুজনে মিলে বসে টেবিলে মুড়ি খেলো, আর টেবিলটাকে কী অবস্থা করে রেখেছে দেখেছো, মুড়ি সারা ঘর ছড়ানো। তো ভাবলাম যে যেটা যেভাবে আছে সেটা সেভাবে থাক, টেবিলটাকে মুছে দিয়ে বেরোই, পরে দেখা যাবে কোন। আর ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি রেডি হও। আর এদিকে এই দেখো আমার ডিম কষাটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম, নিয়ে কড়াইটা আমি ধুয়ে নিলাম। ভাতটা বসানো আছে, ভাতটা হতে বাকি আছে। তো বললাম মা ওই লঙ্কাগুলো নিয়ে করেছে, ওই লঙ্কাগুলো সমস্ত পেস্ট করে করে রাখছে ফ্রিজের মধ্যে। বললো যে এগুলো বাইরে রাখা যাবে না, পচে যাবে, লঙ্কাগুলো পেস্ট করে করে সব বাটিতে বাটিতে ভরে ভরে রাখি, একটা নিরামিষ একটা আমিষের জন্য রেখে দিই। আমি বললাম ঠিক আছে, আর ভাতটা তুমি নামিয়ে দিও, আমি রেডি হয়ে এই যে বেরিয়ে গেছি। বাজারে যাব বললাম না, তাড়াতাড়ি করে বাজারে যেতে হবে, সেজন্য রেডি হয়ে গেছি ব্যাগ ট্যাগ নিয়ে একদম। মাসকাবারি বাজার, চাল সবই আনতে হবে। আর ওদিকে ও ও এই যে জামা পরে নিয়েছে, আর আমাকে বলছে যে ফুল প্যান্ট পরে যাব। তো আমি বললাম বাজার তো বাড়ির কাছেই, জাস্ট দু মিনিট হেঁটে গেলেই। বললাম বললাম যে ফুল প্যান্ট পরতে হবে না, এটাই ঠিক আছে। তো এখন এই যে এখন চুলটা আঁচড়ে নিচ্ছে, আর তারপরে বেরিয়ে যাব। আর মাম্মাকে দেখো, ওকে নিয়ে যাব না বলে ও কেমন রাগ করছে দেখো, দেখো সাইডে দাঁড়িয়ে আছে। ঠিক যাওয়ার সময় চিৎকারটা শুরু করবে, কিন্তু ওকে নিয়ে যাব না, ওকে নিয়ে গেলেই সমস্যা বাজারে, এটা ওটা ধরে টানাটানি করবে। আর একদম চলে এসেছি দেখো দোকানে বন্ধুরা। আর এই যে জিরে ডাল যা যা মাসকাবারি লাগবে সেগুলো সব একে একে আমি দোকানদারকে বলছি এখান থেকে, আর উনি সব একটা একটা করে রেডি করে করে আমাকে দিয়ে দিচ্ছে। তো মাসকাবারি মালটা যা এই যে যা যা লাগবে আর কি মাসের, তো আমি ভিডিও করছিলাম তো উনি দেখছে, তাই ওনাকে বললাম যে আমি একটু ভিডিও করছি, তো আর কিছু বললো না, একটু ভিডিও করে নিলাম ভালো করে, আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো বন্ধুরা, তারপরে সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম আর একদম বাড়িতে চলে আসলাম। তো দেখো কি কি জিনিস নিয়েছি বলো তো, এই দেখো তেলের প্যাকেট, ঘি, নুনের প্যাকেট, আর নিয়েছি তোমার চিনি, আর আর কি কি ছিল দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তেল, ঘি, নুন। আর এপাশে ব্যাগের মধ্যে এখনও বের করা হয়নি, যেটা এই ঘিটা হচ্ছে পাঁচশো ঘি নিয়েছি। কেন বলো তো? কারণ ডক্টর আমাকে বলেছে প্রতিদিন সকাল সকাল আর রাতে ভাত খাওয়ার আগে এক চামচ করে ঘি খেতে, তো সেই জন্য আমি একটা ঘিয়ের বড় শিশি নিয়ে নিলাম, আর সঙ্গে একটা মঙ্গলদ্বীপ ধূপ নিলাম, কারণ ধূপটা শেষ হয়ে গেছে। আর মাম্মাকে বললাম যাও ধূপটা নিয়ে তুমি ঠাকুর ঘরে রেখে এসো, তো ও আবার এই যে ব্যাগের মধ্যে কি আছে সেটা দেখার জন্য ব্যস্ত। আমি বলছি ধূপটা রেখে এসো, ও ধূপটা রাখতে যাবে না, ও ব্যাগে কি আছে সেটা নিয়ে ব্যস্ত।
তারপর আমি বললাম তুমি রেখে এসো, তোমাকে দেখাবো। তারপর ও চলে গেছে। আর সেই ফাঁকে আমি সমস্ত জিনিসগুলো আবার ব্যাগ থেকে টেনে টেনে বার করছি, কী কী বাজার করেছি সেগুলো টেনে টেনে বার করছি। কী কী বাজার করেছি বলো তো বন্ধুরা? এই দেখো, সানরাইজ, শাহি মশলা, গোটা জিরে, যা যা মাসকাবারি বাজার আর কি লাগে, মুসুর ডাল, মুগ ডাল, হ্যাঁ সব, চিনি, যা যা লাগে আর কি সব নিয়ে আসা হয়েছে। আর বাদ গেছে কিছু জিনিস, সেগুলো আবার অন্য দিন গিয়ে আনতে হবে, কারণ টাকা ছিল না তাই জন্য আর নেওয়া হয়নি, আবার নিতে হবে। যেমন সার্ফ এক্সেল, সানলাইট, এগুলো তো লাগে প্রতিদিনের, তো এই জিনিসগুলো বাদ রয়ে গেছে, এগুলো আনতে যেতে হবে। আর এই দেখো, এই যে হলুদের প্যাকেট, এইসব মাসকাবারি বাজারটা নেওয়া হয়েছে। আর তো বন্ধুরা একটা কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে কি, সবসময় মেয়েদের কেন এত দায়িত্ব থাকে যে সে তার হাজব্যান্ডের বাবা মায়ের দায়িত্ব পালন করবে? তাহলে একটা মেয়ের বাবা মায়ের দায়িত্ব জামাই কি একটা ছেলে হিসেবে নিতে পারে না? তো বন্ধুরা যাই হোক, আর কিছু বলার নেই আমার, শুধু এই কথাটাই বলতে চাই যে যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি, অথচ লাইক কমেন্ট কিছুই করা হয় না, তাদেরকে বলবো আমার ভিডিও দেখার আগে একটা লাইক করে অবশ্যই ভিডিও দেখো। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর যারা যারা অলরেডি কাজটি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিও নিয়মিত দেখার জন্য। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি অথচ আমার ভিডিওটি দেখছো, তারা একটা লাইক করে দিও আর অবশ্যই আমার পাশে থেকো। তো আর যেসব বন্ধুরা আমার এত দিন ধরে আমার পাশে আছো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও আছি সব সময় তোমাদের পাশে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর এখানে দেখো আমার গোপুসোনারা রাত হয়ে গেছে, তো ওদের ঘুম পাড়িয়ে দিচ্ছে আমার হাজবেন্ড, আর এই যে ওদের মশারিটাও টাঙিয়ে দেবে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। জয় গোপাল, জয় গোপাল, রাধে রাধে, জয় নিতাই। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো।